আমার ভক্ত, মদ যাচি, যাচি মানে যাচনা, পূজা করা, আমার পূজা করো, মাম নমস্কুরু, আমাকে নমস্কার করো। ভগবান কি কখনো বলেছেন অমুকের পূজা করো, তমুকের পূজা করো? আরো সহজ করে বলি, চৈতন্য মহাপ্রভু কলিযুগ পাবন অবতার, তিনি স্বয়ং ভগবান। তিনি কলিযুগে এসে নির্দেশ দিয়েছেন, যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, আপনি গুরু সেজে তরাও এ দেশ। কৃষ্ণের উপদেশ কোন বইয়ে আছে? গীতায়। কৃষ্ণের উপদেশ কোন গ্রন্থে আছে? গীতায়। তো মহাপ্রভু কি নির্দেশ দিয়েছে? যে তুমি যারে দেখো তারে কহ কৃষ্ণ উপদেশ, মানে গীতার কথা বলো। তো গীতায় কি ভগবান বলেছেন? ভগবান বলেছেন তুমি আমার কথা ভাবো, মনমনা ভব মদ্ভক্ত, মদ্যাজী মাম নমস্কুরু। পরে বলেছেন আমি সত্যি প্রতিজ্ঞা করে কথা দিচ্ছি, তুমি আমাকে পাবে। আমরা এত কষ্ট করছি কেন? ভগবানকে পাওয়ার জন্য, আমাদের জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হয়ে যাওয়ার জন্য। তাহলে এটার জন্য ভগবান গীতায় ভগবান বলছেন যে তুমি যদি আমার কথা ভাবো, আমাকে তুমি মনটি দাও, আমার কথা ভাবো, আমার পূজা করো, আমাকে নমস্কার করো, তাহলে সত্যি প্রতিজ্ঞা করে কথা দিচ্ছি তুমি আমাকে পাবে। তবে এটার পিছনে একটা শর্ত দিয়ে দিয়েছে, এই জায়গাটা আমরা আলোচনা করি না। এই শ্লোকের শেষে কি বলা আছে? প্রিয় হসি মে, বলা হয় নাই যারা গীতা পড়েন? এই শ্লোকের শেষে বলছেন ভগবান প্রিয় হসি মে। আচ্ছা, ভগবান গীতায় কথাগুলো কাকে বলছেন? সামনে কে ছিল? অর্জুন ছিল। তো অর্জুনকে লক্ষ্য রেখে সমগ্র জগৎবাসীকে বলছেন। ভগবান বলছেন, দেখো অর্জুন, তুমি আমার কথা ভাবো, আর কিছু ভাবতে হবে না। তুমি দুশ্চিন্তা করেছো যে তুমি আত্মীয় স্বজন কি করে হত্যা করবে, সব চিন্তা বাদ দাও। বলছেন তুমি আমার কথা ভাবো, আমার ভক্ত হও, আমার পূজা করো। শেষে বলছেন তুমি আমাকে পক্ষে পাবে, যেহেতু তুমি আমার প্রিয়। কথাটা খেয়াল করেন, শ্লোকের শেষে বলা হচ্ছে প্রিয় অসি মে।